হুজুর গাউসে পাক খাজা মঈনউদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি পুরা আনা সাগরের একটা পানি কেউ নিয়ে একটা লোটার ভিতরে এনে দেখিয়ে দিয়েছিলেন, হে বৌদ্ধ সাধু, তোমরা দেখো সারা আনার পানি আমি একটা লোটার মধ্যে এনে দেখাইলাম। এটার নাম কামালিয়াত, কামালিয়াত। যার কারণে ওই দিন একজন না দুইজন না, খাজা বাবা আজমিরের দাওয়াতে ওনার জীবনে প্রায় এক কোটি মানুষকে কালেমার দাওয়াত দিয়ে, কালেমা কলিজার ভিতরে ঢুকাই দিয়ে এত মানুষ কালেমা পড়েছিলেন শুধু এই কামালিয়াত দেখে দেখে, কামালিয়াত দেখে দেখে। নাম হচ্ছে কামালিয়াত। হযরত ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কুফার মসজিদে ওযু করতেছিলেন। এক মুসল্লি ওযু করে, যুবক ওযু করার পরে হযরত ইমাম আজম আবু হানিফা ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি কি জেনা করছো? বলে, হুজুর আমি জেনা করছি কি করে বুঝলেন? বলে, বেটারে, তোমার অজুর পানি দিয়ে জেনার গুনাহগুলি ভেসে ভেসে চলে যাচ্ছে, আমি দেখে দেখে বুঝতে পারলাম। এটার নাম কামালিয়াত, কামালিয়াত, কামালিয়াত। তাদের চোখের পাওয়ার এত ছিল যে গুনাহ ভেসে যায় তারা দেখতে পারত। জোরে বলা যাবে আল্লাহু আকবার। নাম হচ্ছে কামালিয়াত। ওলিদের কামালিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নাই। ওলিদের কামালিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নাই। ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ সুদূর বাড়ি ফিলিস্তিন। আজকে যেই দেশ যারা ধর্মের দোহাই দিয়ে আমাদের দেশে ফেতনা বাঁধায়, আট টাকার তারাবি বানায়, এরপরে আপনার নামাজের ভিতরে ঝামেলা পাকায়। আজকে যারা আমার দেশের ভিতরে আব্দুল ওয়াহাব নজদির আকীদা ঢুকাইতে চাচ্ছে, এই ভয়াবহ ফেতনা, আহলে হাদিস ফেতনাটা, এটা ওই সৌদি আরব থেকে এসেছে। যার দেশের রাজা বাদশারা ইহুদিদের গোলামি করে, তারা আজকে আমাদের দেশে এসে ধর্ম শিখাইতে চায়। ওদের দেওয়া ধর্ম আমাদের প্রয়োজন নাই, আমাদের শাহজালালেরটাই অরিজিনাল। কথা বলেন ঠিক কিনা? উচিত কথা বললে বলবেন হুজুর আপনি পক্ষপাতিত্ব শুরু করছেন। আরে বেটা, তুমি আমার দেশে এসে আট টাকা তার বিশ টাকা তারাবি নিয়ে ঝগড়া বাঁধাইছো বেটা। সাড়ে চোদ্দশো বছর ধরে আমরা ঠিকইছি, সাড়ে চোদ্দশো বছর ধরে আমরা ঠিক মিল্লাতের উপর আছি, ঠিক কিনা? তুমি সাড়ে চোদ্দশো বছর পরে এসে কি বুঝাইতে চাও? তুমি তোমার সৌদির শায়েখদের বুঝাও, যা তার মাঠে ওয়াজ করতে বলো, বলো সৌদির লোকজন নিয়ে মাঠে ময়দানে একটা মিছিল দিক ফিলিস্তিনের পক্ষে, যদি বাপের কলিজায় সাহস থাকে। তা পারবেন না, কারণ ও দেওয়ার সাথে জবাই দিয়ে দিবেন।